আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আমি চিকিৎসা প্রদান করি বিদেশি মডার্ন ঔষধ দ্বারা জটিল কঠিন রোগীর চিকিৎসা প্রদান করি। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আজকের টপিকস, পাইলস কেন হয়? পাইলস কেন হয়? পাইলস একটি দুরারোগ্য ব্যাধি, যে অসুখটা আপনার কাটার পরেও আবার হয়। এই পাইলসটা দুই রকম হয়ে থাকে, অন্তর্বলি আর বহির্বলি। দেখা যায় কোনো কোনো লোকের পাইলসের বলিটা আউটসাইডেই থাকে, আঙুর ফলের মতো ঝুলে থাকে। আবার কোনো কোনো লোকের এই পাইলসটা দেখা যায় মলদ্বারের ভিতরে হয়ে থাকে, অ্যানাসের সাথে হয়ে থাকে। এই পাইলসটা হয়, আমাদের লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে। লাইফ স্টাইলের, অনেক লোকের লাইফ স্টাইলের কারণেই এই পাইলস ব্যাধিটা হয়ে থাকে। দেখা যায় কারো কারো বংশানুক্রমীয় পাইলস হয়ে থাকে, যাদের বাবার ছিল, দাদার ছিল, বাবার সঙ্গে একটানা 20 বছর 30 বছর একই খাবার খেয়েছে, বাবাও যে খাবার খেয়েছে সেও সেই খাবার খেয়েছে, বাবা যে নিয়ম চলেছে সেও সেই নিয়ম চলেছে। এই কারণে কিছু কিছু রোগ আছে বংশানুক্রমিক হয়ে থাকে, বাবার ছিল তাই তারও হয়েছে। বন্ধুরা আমার, এই পাইলস হয়ে থাকে বিভিন্ন কারণে। যারা অত্যাধিক রাত জাগরণ করেন, ঠিক মতো পানি খান না, আহার নিদ্রা ঠিক নাই, তাদের এই পাইলস বেশি হয়ে থাকে। আবার কোনো কোনো লোকের দেখা যায় অত্যাধিক গুরুপাক দ্রব্য খাওয়ার কারণে, কনস্টিপেটের কারণে আস্তে আস্তে পাইলসের রূপান্তর হয়, এই পাইলস রোগ হয়। পাইলস অন্তর্বলি বহির্বলি আগেই বলেছি দুই প্রকার হয়ে থাকে। কারো ব্লিডিং হয়, কারো ব্লিডিং হয় না। কারো অন্তর্বলির থেকে প্রচুর ব্লাড যায়, যাদের রেকটামের সংযোগস্থলে প্রচণ্ড ব্যথা বেদনা হয় এবং ব্লাড যায়। আবার কোনো কোনো রুগীর আছে যারা সর্বদা বিলাস জীবনযাপন করেন, ঠিকমতো পরিশ্রম করেন না, ঠিকমতো আহার নিদ্রা ঠিক নাই, তাদের যদি সূচনা লগ্নে পাইলস যখন হতে যাচ্ছে এই সময় যদি প্রতিদিন রাতে নাক্স খায়, এবং যাদের কনস্টিপেটেড উইথ হাইপার অ্যাসিডিটি, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, সাথে প্রচুর গ্যাস হয় পেটে, এইরকম পেশেন্ট নিয়মিত নাক্স খাইলে তাদের এই পাইলস ভালো হয়ে যাবে। পক্ষান্তরে যে সকল রোগীর মলদ্বারে পাইলসের প্রচুর জ্বালাপোড়া করে, পায়খানায় গেলে ব্লিডিং হয় এবং চুলকায়, এইরকম সিমটম নিয়ে কোনো পেশেন্ট আসলে উক্ত পেশেন্টকে আপনারা সালফার নামক মেডিসিন প্রতিদিন সকালবেলা খেতে বলবেন, তাহলে রুগী অতি দ্রুত তার কষ্টকর উপসর্গগুলো চলে যাবে, মলদ্বারে চুলকানো, ব্যথা বেদনা, ব্লিডিং আস্তে আস্তে চলে যাবে। বন্ধুরা, আমার মূল কথা হলো আমাদের শরীরের যে মেইন গ্রন্থি লিভার, একে শক্তিশালী করতে হবে। এই লিভারকে যদি আপনারা শক্তিশালী করেন তাহলে পাইলস আস্তে আস্তে একাই ভালো হয়ে যাবে। আর যত মেডিসিনই প্রয়োগ করেন, যদি লিভারকে শক্তিশালী করার মেডিসিন না খান, লিভার গ্রন্থির থেকে ঠিকমতো যদি পেপসিন পাচিং না হয়, লিভার গ্রন্থির থেকে খাদ্যকে মাড়াই করার জন্য যদি ঠিকমতো জুস পাস না হয়, তাহলে কখনোই পাইলস ভালো হবে না। বন্ধুরা, আমার লাইফ স্টাইল পরিবর্তন করতে হবে পাইলসকে ভালো করতে হলে। রেড মিট অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না। রেড মিট যত বেশি খাবেন, মোটা মাংস যত বেশি খাবেন, পাইলস তত ঘনায় আসবে, পাইলস তত হবে। তাই বন্ধুরা, আপনারা মোটা মাংস খাওয়াতে বিরত থাকুন, পাইলসকে ভালো করুন। যে সকল রোগীর দেখা যায় পাইলসের কারণে প্রচুর ব্লিডিং হয়, যন্ত্রণাও প্রচণ্ড আছে, এবং যে সকল রোগীর রেকটামের ফুলা আছে, এই সকল রোগীদের অ্যাসিড নাইট্রিক নামক মেডিসিনটা প্রয়োগ করতে হবে, তাহলে দ্রুত পাইলস ভালো হয়ে যাবে। বন্ধুরা, আমার পাইলস হয় মূলত, যেহেতু আজকের টপিকস আমার পাইলস কেন হয় সেই সাবজেক্টের উপরই আমার আলোচনা করতে হবে। পাইলস মূলত হয়েই থাকে লিভার উইক হওয়ার কারণে। লিভার যখন ঠিকমতো তার কার্যক্ষমতা কাজ করতে পারে না, প্রচুর পরিমাণে পানি পান করে না, টাটকা শাকসবজি খায় না, ফাইবারযুক্ত খাবার খায় না, গুরুপাক দ্রব্য বেশি খায়, কৃত্রিম উপায়ে তৈরি খাবার বেশি খায়, কোনো জীবনযাপনের লাইফস্টাইলের কোনো ডিসিপ্লিন নাই, যখন যা ইচ্ছা তাই করছে, এইরকম পেশেন্টদের পাইলস বেশি হয়ে থাকে। তাই পাইলসকে ভালো করতে হলে সর্বপ্রথম দৃষ্টি দিতে হবে যে আমাদের লিভার উইক আছে কিনা। লিভার শক্তিশালী থাকলেই আমরা ভালো থাকব, পাইলস মুক্ত থাকব। তাই বন্ধুরা আমার, পাইলস আমাদের নিজের চলাচলের ত্রুটির কারণেই, নিজের লাইফ স্টাইলের কারণেই অনেক পেশেন্টের এই পাইলস হয়ে থাকে। তাই পাইলস মুক্ত জীবনযাপন করতে হলে ডিসিপ্লিনে জীবনযাপন করতে হবে। রাত 7টা 8টার দিকে খাবার খেয়ে নিতে হবে, 2 ঘন্টা পর ঘুমাতে হবে এবং সেই ঘুমটা যেন পূর্ণাঙ্গ হয়। পূর্ণাঙ্গ ঘুম হলেই শরীর সুস্থ থাকবে এবং পাইলস নামক দুরারোগ্য ব্যাধি আপনার শরীর থেকে আস্তে আস্তে ঝরা শুরু করবে এবং এক সময় পূর্ণ আরোগ্য লাভ করবেন। তাই বন্ধুরা আমার, পাইলস থেকে মুক্ত থাকতে হলে ফাস্টফুড পরিহার করুন, কোমল পানি পরিহার করুন, শাকসবজি বেশি খান, গুরুপাক দ্রব্য বেশি খাবেন না, তাহলেই পাইলস মুক্ত জীবনযাপন করতে পারবেন। আর এই ভিডিওটি আমার প্রদান করার উদ্দেশ্য, গ্রাম বাংলার মানুষের সুস্বাস্থ্য এই দেশের উন্নতির প্রধান সোপান। আর আপনি সুস্থ থাকলে আপনার পরিবার, সমাজ, দেশ সুস্থ। আপনি সুস্থ হলেই আপনার পরিবার সুখে জীবনযাপন করতে পারবে। আপনি সুস্থ না হলে, লাইফ স্টাইল চেঞ্জ না করলে কখনোই আপনি আরোগ্য লাভ করতে পারবেন না। তাই ডিসিপ্লিন ভিত্তিক জীবনযাপন করে যে সকল আহার্য আমাদের জন্য খাবার বৈধ সেগুলো খেয়ে, অবৈধ খাবার না খেয়ে নিরোগমুক্ত জীবনযাপন করার চেষ্টা করব। আজকের আলোচনা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।